যারা মনে করো হেলদি রেসিপি মানেই হয়তো সেটা টেস্টলেস হবে, তাদেরকে বলবো একবার এই পদ্ধতিতে চিকেন বানিয়ে খেয়ে দেখো। তোমাদের চিন্তাভাবনা যে সম্পূর্ণ ভুল সেটা কিন্তু প্রমাণিত হবেই। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি 250 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, যেগুলোকে এই রকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পাতিলেবু, যেগুলোকে এই রকম স্লাইস করে কেটে নিতে হবে। সাথে স্বাদ মতো নুন, 1.5 চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ আদা রসুনের পেস্ট, আর দেব 2 চামচ টক দই। এবার সব কিছু ভালোভাবে মেখে নিলাম। এইবার এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটার গলে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো। 5 থেকে 7 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছ চিকেন থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। এইবার কিছুক্ষণ ওয়েট করব যতক্ষণ না এটা ড্রাই হয়ে যাচ্ছে। তো চিকেনের জলটা প্রায় কমে এসেছে। এইবার এটাকে আমি তুলে অন্য পাত্রে রেখে দিচ্ছি। এইবার সেম কড়াইতেই আমি নিয়ে নিলাম 1 টেবিল চামচ সাদা তেল, যার মধ্যে দিয়ে দিলাম 2 কোয়া রসুন কুচি। রসুনটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু অবশ্যই খুব মিহি করে কুচিয়ে নিতে হবে। এইবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই 3-4 মিনিট গোল্ডেন ব্রাউন করে ভালো করে পেঁয়াজ ভেজে নেব। এইবার এর মধ্যে দিয়ে দিলাম ওই ম্যারিনেট করে রাখা চিকেনের যে বাটি, তার মধ্যে একটু জল অ্যাড করে সেটা এর মধ্যে ঢেলে দিয়ে সাথে একটু গোলমরিচ দিলাম। এইবার এটা ঢাকা দেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যায়।
পেঁয়াজটা একেবারেই নরম হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। চ্যানেলে আসা সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেগুলো জানাতে কিন্তু একেবারেই ভুলো না। এইবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম জলে গুলে রাখা সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে আরেক চামচ বাটার। হাফ কাপ মতো জল অ্যাড করলাম, দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ আর দেব সামান্য একটু চিলি ফ্লেক্স, আর অবশ্যই দিতে হবে ফ্রেশ ধনেপাতা। এইবার সব কিছু 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের lemon chicken with white sauce. রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি হয় আর দেখতেই পাচ্ছ রান্না করারও কোনো একটা ঝামেলা থাকে না। এইবার এর মধ্যে আরও 2-3টে স্লাইস আমরা পাতিলেবু দিয়ে দিচ্ছি, তাহলে পাতিলেবুর ফ্রেশ ফ্লেভারটাও এতে অ্যাড হয়ে যাবে। তো এখানে রেসিপিটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। সব মিলিয়ে এই রান্নাটা করতে আধ ঘন্টা থেকে 40 মিনিট লাগে। তাই তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখো। আর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।